যখন মানুষ এর সাকারাত শুরু হয়, সাকারাত বুঝেন, সাকারাত যখন শুরু হয় তখন ওই মুমূর্ষ লোকের পাশে কি করা উচিত? যখন মানুষ মুমূর্ষ হয়ে যায়, যাকে আমরা বলি সাকারাত, তখন তার পাশে যারা থাকবেন, ছেলে হোক মেয়ে হোক, তাদের কিছু কাজ আছে। নাম্বার এক, মনোযোগ দিয়ে শুনেন। নাম্বার এক, ওই অসুস্থ লোকের চেহারা যাতে কেবলার দিকে থাকে, তাকে সেভাবে শোয়াবেন, কেবলার দিকে যাতে থাকে। বিছানা উত্তর দিকে করতে হবে এমন কোনো কথা নেই, শর্ত হলো কেবলার দিকে থাকতে হবে। এখন ফিকার ফতোয়া যদি বলে, বলবে যে হুজুর আজকে নতুন মাসালা বলতেছে। কেবলার দিকে যখন থাকতে হবে তখন প্রয়োজনে যদি উত্তর দিকে শোয়ার এর চেহারা যদি কেবলার দিকে ঘুরাইতে পারেন সেটা তো ঠিক আছে। আরেকটা হলো যদি সেটা সম্ভব না হয় ওনাকে পূর্ব দিকে শোয়াবেন, পূর্ব দিকে শোয়ায় মাথাটা উঁচু করে দিবেন, পা পশ্চিম দিকে থাকবে, চেহারা কেবলার দিকে থাকবে। ফতোয়া হলো সেটা কেবলার দিকে থাকতে হবে চেহারা। তবে এটা করলে যদি ফিতনার সৃষ্টি হয়, মানে ঝগড়া বেজে অনেকে জানে না, আপনি যখন তাকে পূর্ব দিকে শোয়াবেন তখন ঘরের মধ্যে ঝগড়া লেগে যাবে, তখন কিন্তু আপনি এটা করা তো ফরজ না, তখন সেটা থেকে আপনি বাস থাকবেন, বরং কি করবেন, উত্তর দিকে শোয়াবেন এবং ওনাকে ডান কাত করে শোয়াই দিবেন, যাতে ওনার চেহারাটা কোন দিকে হয়, কেবলার দিকে হয়, এবং এটাই আমাদের দেশের জন্য উত্তম। 2 নম্বর হলো প্রয়োজনে কেবলার দিকে, আচ্ছা এটা তো বলছি। 3 নম্বর হলো তার পাশে বসে বসে কলমার তলকিন করবেন। কলমা ফর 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 ওয়া ফর না, ফর ফর বলতে হবে না, আপনি পর এটা বলবেন না। ওনার পাশে যারা থাকবেন তারা বসে কোনো গোসিপিং করবে না, গল্প গুজব করবেন না, অথবা ওনাকে নিজেকে নিজের পরিচয় দিবেন না, আমি অমুক আসছি, কেন আসো, কেন লাগে, টোটালি এই সমস্ত কথা বলবেন না। কেউ আসলে চুপ করে শুধু এসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, উনি শুনে মতো করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটা যাতে ওনার কানে যায়, আর কোনো জোর জবরদস্তি করা যাবে না ওনাকে। উচ্চস্বরে পড়তে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবার এমন জোরে নয় যাতে উনি বিরক্ত হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ করে ওনাকে কলমার তলকিন দিবেন। 4 নম্বর হলো উনি যখন কলমা পড়ে ফেলবেন, আলহামদুলিল্লাহ, আর কিছু বলার দরকার নেই, পড়ে ফেলছে, এরপর আর কিচ্ছু করার দরকার নেই, আর আপনাদের কলমাও পড়ার দরকার নেই, আপনারা ওনার সাথে কোনো কথাও বলবেন না, কলমা পড়ে ফেলছে আলহামদুলিল্লাহ। 5 নম্বর হলো অসুস্থ লোকের পাশে কোনো নাপাক যার উপর গোসল ফরজ হয়েছেন এমন লোক আসবেন না, কারণ নাপাক লোক, তারপর ছবি, যে কোনো প্রাণীর ছবি যদি থাকে যে ঘরে, এবং যে ঘরে কুকুর থাকে, এই তিনটা বস্তু যে ঘরে থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা আসে না। এখন আপনি যখন সাকারাত শুরু হয়েছে তখন রহমতের ফেরেশতা আসা জরুরি। সেই মুহূর্তে নাপাক লোক, ঘরে যদি কোনো কুকুর থাকে এবং ছবি জাতীয় কিছু যদি থাকে, সেটা সেই রুম থেকে সরিয়ে ফেলবেন। 6 নম্বর হলো, শেষ মুহূর্তে যন্ত্রণা দেখলে ওনার পাশে বসে বসে সূরা ইয়াসিন এবং সূরা রদ, এই দুইটি সূরা পড়বেন। সূরা ইয়াসিন আর সূরা রদ।